ভাঙলে পরে পিতল কাঁসা ভাঙলে পরে ভাঙলে পরে পিতল কাঁসা সেই রকমই যৌবনের দশা কাসার বদলা চহলে চবন বদলাই না রে কেউ মানব দেহের কেউ না প্রতিটা মুহূর্তে ধীরে ধীরে একদিন এসেছিল হালকা তারপরে হলো ঘন দাঁড়ে এরপরে ছিল কালো দাঁড়ে এখন হয়ে গেল সাদা দাঁড়ে কালো কম আর দু বছর যদি আল্লাহ হায়াতে রেখে দেয় একটাও কালো থাকবে না এটা ধীর গতিতে জীবনকে কেড়ে নিয়ে দ্রুত গতিতে নিয়ে যাওয়া হচ্ছে কবরের দিকে আল্লাহ তাআলা বলেছেন ওয়াসসামাই ওয়া ওমা আদর মা আদারাকামাতরিক আল্লাহ একদম সৌর জগৎ থেকে কেন মানুষের পেছনে আসলো আল্লাহ ওই ওই জিনিসের কসম যে রাত্রিতে যাওয়া আশা করে কে যাওয়া আশা করে তোমরা যেন কে সেটা হলো প্রচলিত নক্ষত্র শুধু এই তিনটে আয়াতির তফসিল করতে গেলে দেড় ঘন্টা সময় লাগবে সৌর জগতে কে কে রয়েছে গ্যালাক্সি রয়েছে সেখানে ব্ল্যাক রয়েছে সেখানে কোটি কোটি নক্ষত্র রয়েছে রয়েছে ধরে সেখানে তাহলে সারা বুকে কতগুলি তারাকে দেখা যায় আলোক বিজ্ঞানীরা বলছে গ্যালাক্সির ভিতরে পনেরো থেকে ষোলো কোটি তারা আছে শুধু তাই নয় যেগুলো গহবর অন্ধকার এক এক সেকেন্ডে সে হাজার হাজার কোটি কোটি তারাকে খায় তারপরে সেগুলো পৃথিবী থেকে কয়েক কোটি গুণ বড় আমার আল্লাহ সৌর জগৎ থেকে সঙ্গে সঙ্গে কেন মানুষের পেছনে এলে বললেন আল্লাহ বলছে প্রত্যেকটি প্রত্যেকটি আত্মার পেছনে আমার সূক্ষ্মী রয়েছে বলার কারণ হচ্ছে সঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটিকে যে আল্লাহ তারাতে চালাতে পারে এক সঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটি তারাকে যে আল্লাহ চালাতে পারে কোনো এক্সিডেন্ট হয়নি তারা নিজের কক্ষ পথে মানুষ তার পৃথিবীর তাদের গন্তব্য হবে কবর আমি সূক্ষ্মদর্শী দিয়ে প্রত্যেকটি মানুষ আপনারা আমি ভাবলাম যে ওই রমে বোখারি দার্শী রমে শুয়েছিলাম আমি স্টেজে আসলাম এখানে একশো থেকে দেড়শো পা আমি হেঁটে এলাম কেউ যদি আমাকে প্রশ্ন করত কোথায় যাচ্ছেন আমি বলতাম স্টেজে যাচ্ছি কিন্তু আমার রব না প্রতিটি কদম তুমি কবরের হাঁটছ যতগুলো পা পৃথিবীতে পা তোমার কবরের দিকে আগিয়ে যাচ্ছে এর জন্য আমার রব দুইখানা সুরা দিয়েছেন কোরআনে সময়কে কেন্দ্র করে একটা হলো রাতের শেষে আর একটা হলো দিনের শেষে সময় কথা বলে লম্বা তো আছে শুধু সুরা দুটা কেন দিনের শেষে রাতের শেষে হলো বলতে গেলে দেড় থেকে দু ঘন্টা সময় সময় লাগবে শুধু হালকা করে মিনিট বলছি সূর্য প্রতিদিন দুইবার কথা বলে একবার দু বিশ্ববাসী রে তোর কপাল ভালো আবার একটা নতুন দিন তুমি পেয়ে গেলে বা করে লাও আমল সাজিয়ে লাও আর সূর্য যখন ডুবে যায় তখন বিশ্ববাসীকে বলে বিশ্ববাসী রে তুমি কবরের দিকে একটা দিন এগিয়ে চলে গেছ এখনো তোমার ভাবার আছে কোটা রাত্রি তুমি কেঁদে আজকে আমল করতে পারো সূর্য যদি উঠে তাহলে তুমি আছো ভালো শ্বাস নেবে আর যদি সূর্য না উঠে তুমি লাশ বেঁধে যাবে অতএব বিশ্ববাসী রে চলে গেলাম কিন্তু তোমার জীবনে একটা দিনকে কেটে দিয়ে চলে গেলাম এখানে লম্বা ব্যাখ্যা রয়েছে তো আল্লাহ তাবার একবার তালা বলছে है जु दाल पोती সেকেন্ডে তিলে তিলে তোমার যৌবনকে বার্ধক্যর দিকে তেরে নিয়ে যাওয়া হচ্ছে তুমি এটাকে অবক্ষয় করে নষ্ট করে দিও না যৌবন কানে আল্লাহর ইবাদত করো যুবকদের যৌবন কানে আল্লাহর ইবাদত দুইখানা রয়েছে খুব জটিল ইবাদত খুব অপরিহার্য ইবাদত ফাইদা খুদিয়াতে সলা তুফান্তাসের ফিল আরদি অবতাও মিন ফাদিলিল্লাহ হে যুবকের দল সলাত আদায় করা হালাল উপার জনে বের হয়ে চলে যাও অলস কে আল্লাহ দেখতে পারেন না আল্লাহ অলসকে ঘৃণা করেন কোরআন অলসের জন্য বলেছেন ওরা তারা গাফলতির কারণে জীবনে চলে গেছে গাফলতি করে কোনদিন সে সাকসেস হতে পারে না অলস দিন সাকসেস হয় না নামাজ আদায় তারা আমি একটা সুগারের রুগী চারশো চল চারশো নব্বই সুগার নিয়ে আমি মসজিদে বসেছি আসর পর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার আসতাগফিরুল্লাহ জিকির করতে করতে সূর্য ডুবিয়ে দিলাম 1.5 ঘন্টা আমি যে নেকিটা পেলাম আমার আমলনামায় যে নেকিটা লেখা হল একটা যুবক ভুলকির মরে কয়েকটা বাদামের প্যাকেট নিয়ে যদি খালি বলে 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 এই কাছে দরছে টটোর কাছে দরছে বাসের কাছে দরছে 5 টাকা পাঁচ টাকা আমার প্রতিটি সুবান আল্লাহ ছিল নফল ওর প্রতিটি পাঁচ টাকা ছিল ফরজায়েন হালাল উপার্জন করা ফরজায়েন অতএব ও যে আমলটা নেকিটা করেছে আমি যদি সত্তর বছর এরকম রকম আল্লাহ বলি একটা যুবকের তিন মিনিটের পাঁচ টাকা শব্দের নেকিটা নিতে পারবো না তো আল্লাহ তাবার বলেন হে যুবক চৌবন কালে তুমি ইনকাম করো তোমার দিকে তোমার বৃদ্ধ মা তোমার বৃদ্ধ মা বৃদ্ধ পিতা ছোট ছোট তোমার ভাই বোন তাকিয়ে আছে তুমি স্ত্রীকে এনেছো তার আনন্দ আছে তার কাপড় আছে চিকিৎসা আছে যুবক তুমি গাফলতি করবে না এক টাকাও যদি হয় কারো গাড়ি ধুইয়ে দিয়ে যদি পাঁচ টাকা পাও ড্রেন সাফ করে দিয়ে যদি দশ টাকা পাও সঙ্গে সঙ্গে করে নেবে কোনো লজ্জা করবে না হালাল উপার্জনে লজ্জা নাই চুড়িতে লজ্জা আছে অতএব বন্ধ যুবক রে এটা হল ফরজা আইন আর যুবকের দ্বিতীয় আমল কি ওয়ালহা ইল্লা হে আল্লাহর কোরানটাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা কোরানের বিরুদ্ধে যদি কেউ হাত তোলে কলিজাটাকে দিয়ে দাও ইক আতিলোনাফি সাবিলিল্লা হে ভাইয়াতুলো নাবাজুক্তাল না এখানে বৃদ্ধদের জন্য মাপ আছে শিশুর জন্যে মাপ আছে মহিলার জন্য মাপ আছে রোগাদের জন্যে মাপ আছে হে জুবাক ইক আতিল নাফিসাবিল ইল্লাহে ভাইয়াতুলো নাবাায়ুক্তালো না

যখন না সারা যদি নারীর এক পাল্লায় চাপানো যায় হিরে মনি মানিক্য চুনি পান্না টাকা পয়সা রিয়াল ডলার যা কিছু আছে দাঁড়িয়ে এক পাল্লায় যদি চাপিয়ে দেওয়া হয় আর একটা নারীর সতীত্বকে যদি আর একটা পাল্লায় চাপানো হয় তো পাল্লাটা নিচে নেমে যাবে কেন বিশ্বনবী বলেছেন খাল নিয়তে থাকবে পৃথিবী চলবে সূর্য উঠবে ডুববে হাওয়াই জাহাজ চলবে প্লেন চলবে রেল দৌড়বে বেইমানিদের বেইমানি চলবে মাতালের মাতলামি চলবে যেদিন আল্লাহ আল্লাহটা মরে যাবে পৃথিবীর কোনো মূল্য থাকবে না তোর ফর হয়ে যাবে তাহলে আল্লাহ আল্লাহ থাকবে কতদিন আল্লাহ আল্লাহ থাকবে কতদিন ও মারিয়াম হবে না তাই মারা আল্লাহ তি আহসানাত ফর জাহা ফান ফাকনা ফির হে মির রোহিনা ও সদ্দা কাদ বিকালি মা ও কুতুবিহি ও কাহানাত মিনাল কানিতিন ওরে আমার ভাইরা শুনেলেন আল্লাহ আল্লাহ থাকবে কতদিন এই আয়াতটা যত রকম তফসির আছে তার ভিতরে এক তা তাফসীর হচ্ছে ওই মারিয়াম যুবতী তার সতীত্বের গ্যারান্টি আল্লাহকে দিয়েছে বিনা বাপে তার কাছ থেকে একটা আল্লাহওয়ালা নিয়েছেন আল্লাহ তার মানে এই পৃথিবী জননে আল্লাহ সহজেই বলে দিয়েছেন বিন আইসাইয়িন খালাকাহ মিন নুতফাতিন খালাকাহ দ্বারা সুম্মা সাবাইল ইassara তুমি আলেম হও বক্তা হও মাদানী হও মাওলানা হও মুফতি হও আর নবী হও আম্বিয়া হও ও শহীদ হও মেয়েদের ভিতর দিয়ে পৃথিবীতে আসতে হবে অতএব পৃথিবীর বুকে সতী নারী যতদিন থাকবে ততদিন আল্লাহ আল্লাহওয়াল পাওয়ার আশা থাকবে যেদিন সতীত্ব হারিয়ে যাবে এর জন্যে বিশ্ব নবী বলেছেন মতের আগে জেনা বেড়ে যাবে জেনা বেড়ে যাবে মানে প্রত্যেকটি আল্লাহ আল্লাহওয়ালা আসার রাস্তাগুলোতে তালা পড়ে যাবে লুচ্চারা নষ্ট করে দেবে আল্লাহ আর লুচ্চাদের নষ্ট করার রাস্তা দিয়ে তার প্রিয় অলিদেরকে পৃথিবীতে পাঠাবেন না কারণ নোংরা রাস্তায় অলি পৌঁছাবে না অতএব বন্ধুরে আবার খুব ভালো খুব মনোযোগ আল্লাহ আল্লাহ তাদের কেন্দ্রিক একবার বলছে অনেক আয়াত নাজিল করেছেন আম্মা যেন আয়সাকে পাক করতে গিয়ে এগারোখানা আয়াত নাজিল করেছেন মারিয়ামের ব্যাপারে একটা গোটা সোরা নাজিল করে দিয়েছেন অতএব বন্ধুরে ও মা আমার বোন আমার বেটি আমার গ্যারান্টি দিতে হবে এটাই হলো যুবতীদের ডিউটি আর যুবকের ডিউটি ইনকাম করবে আর ইসলামের থাকবে আর আল্লাহর নবী বলেছেন যুবক ওই যুবতী যে আল্লাহর আইনে নিজের জীবনকে চালাবে তার কোটা লেগে যাবে ওই আল্লাহর রহমতের ছায়াতি